কৃষকদের আয় দ্বিগুণ হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসীন হয়েছে Bjp, কিন্তু কৃষক আজও নানাভাবে বঞ্চিত, ফলে তাদের নাভিশ্বাস উঠেছে। বক্তা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সেই সাথে তিনি অভিযোগ করেন, রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে। হারিয়ে যাওয়া সাংগঠনিক ভিত ফিরে পেতে প্রদেশ কংগ্রেস রণকৌশল হাতে নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছে। জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় স্থানীয় ইস্যুর ভিত্তিতে কংগ্রেস আন্দোলন গড়ে তোলার রণকৌশল গ্রহণ করেছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ধলাই জেলা সদর আমবাসায় সাংগঠনিক শক্তির মহড়া দিল কংগ্রেস। এদিন কুলাই কংগ্রেস ভবন চত্বরে আমবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে 3 ঘন্টার গণ অবস্থান সংঘটিত হয়। 12 দফা দাবির ভিত্তিতে এই গণ অবস্থানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, ধলাই জেলা কংগ্রেস সভাপতি নিধু মারাক, আমবাসা ব্লক কংগ্রেস সভাপতি রূপম ধর পুরকায়স্থ, পিসিসি সদস্য মানিক দেব, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি সহ কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিল। এদিন গণ অবস্থান মঞ্চে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার বসানোর সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে উৎসাহ প্রকাশ করেন। সেই সাথে 200 দিনের কাজ ও মজুরি বৃদ্ধির সহ বেকারদের যোগ্যতা অনুসারে কর্মসংস্থানের দাবি জানান।
মাসুল বৃদ্ধি করে স্মার্ট মিটার চালু করা, এ নিয়ে সারা দেশে সাধারণ গ্রাহকদের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হয়েছে, আমাদের রাজ্যেও এটা প্রতিফলিত হচ্ছে এবং প্রদেশ কংগ্রেস এই নিয়ে রাজ্যব্যাপী যে স্মার্ট মিটারের এটা বন্ধ করার জন্য আমাদের যে গণ আন্দোলন এটা চালিয়ে যাচ্ছে। সরকার বিদ্যুৎ মাসুল, গ্যাসের উপর কর আরোপ এবং বহুবিধ কর বৃদ্ধি করে সাধারণ মানুষের উপর যে বোঝা চাপিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে রাজ্য জুড়ে জাতীয় কংগ্রেস দলের প্রদেশ শাখা এই আন্দোলন কর্মসূচি।
তিনি আরো অভিযোগ করেন, কৃষকদের আয় দ্বিগুণ হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসীন হয়েছে Bjp, কিন্তু কৃষকরা আজ নানাভাবে বঞ্চিত, ফলে তাদের নাভিশ্বাস উঠেছে। একই সাথে তিনি অভিযোগ করেন, রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে।
কৃষকদের আয় দ্বিগুণ হবে এই প্রতিশ্রুতি দিয়ে যারা ক্ষমতাসীন হয়েছিল, আজকে কৃষকরা তাদের উৎপাদনের খরচা মেটাতে পারছে না। সার, বীজ যেগুলি সরকারিভাবে আগে প্রদান করা হতো, এগুলি আজকে বেসরকারিকরণ করে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে মানুষ বা কৃষকরা আজকে নাভিশ্বাস উঠেছে। এমএসপির নামে যে অর্থ প্রদান করা হচ্ছে, যে খাদ্যশস্য ক্রয় করার ক্ষেত্রে যে অর্থ বরাদ্দ করা হচ্ছে, সেগুলি অপ্রতুল। তাছাড়া আমরা লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা চূড়ান্তভাবে অবনতি। এই মহকুমায় এমন কিছু ঘটনা আমরা লক্ষ্য করেছি, স্বদলীয় গোষ্ঠীকুন্দল, এই সুরমা বিধানসভায় আশিস দাস হত্যাকাণ্ড বা তার পূর্বে এই একই পরিবারের দুটি সন্তানকে হত্যা করা এবং বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি থেকে শুরু করে সীমান্তের বিভিন্ন বসবাসকারী মানুষের যে আইন শৃঙ্খলাজনিত অবনতির কারণে যে সমস্যা তৈরি হয়েছে, এই সরকারের আরক্ষা প্রশাসন সঠিক পদক্ষেপ নিচ্ছে।
কংগ্রেসের এদিনকার সাংগঠনিক কর্মসূচিতে কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল মোটামুটি, তবে কর্মসূচিতে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহাকে দেখা যায়নি। আর এই নিয়ে কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের মধ্যে কান পাতলেই শোনা যাচ্ছে গুঞ্জন। প্রশ্ন উঠছে, যেখানে কংগ্রেস সাংগঠনিকভাবে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টায় একাধিক কর্মসূচি হাতে নিচ্ছে, সেখানেও কি কংগ্রেসের সেই কাকড়া সংস্কৃতি আজও বর্তমান? Bureau report, news Vanguard.